মাদক ব্যবসায়ী ঝন্টুর বিচার চাই, বিচার চাই। দালালের ঝন্টুর বিচার চাই।
আর ওনার যেন কোনো চাকরি যেন এই অঞ্চলে দেয় না, চৌকিদারি অন্য কোনো কাউকে নিয়োগ দেউক, কিন্তু ওনাকে যেন চাকরি দেওয়ানো হয় না, আমাদের সরকারের কাছে দাবি। একদিন ওই যে সারিয়ে সাতশো ওইদিকে গেছে, একটা মাল ধরা খাইছে, আমাকে বলতেছে এদিকে আসো। আমি গেলাম, যে মালটা ধরলো, আমাকে বললো সারিয়ে ডাইল, ডাইল, হ্যাঁ, ফেন্সিডিল। তা উনি বলতেছে মালটা গনো, আমাকে গনতে দিল 150 পিস ইয়াবা ডাইল সহ ওই আসামি দুইটাকে চালান দিল। ও আমার ছবিটা তুলে রাখছে। এখন এই ছবিটা আমার বারবার মানে উনি ব্যবহার করতেছে, বারবার ব্যবহার করতেছে, ব্ল্যাকমেল করতেছে আমাকে। আমি কি ব্যবসা করি এলাকাবাসী কন তো? না। আমি কি ব্যবসা করি? উনি আমার ছবিটা বারবার কি জন্যে ভাই পেপারে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে, সবখানে দিচ্ছে। আরে তুই যে মাদক করিস, তুই তো ইদিনে অ্যাপে হাতে ধরা খাইলি 395 পিস ইয়াবা সহ। তুই তো সেদিনকে ধরা খাইলি। এখন আমার এলাকা আসি তুই তদন্ত নিয়ে দেখ, এলাকার আইনজীবী যারা আছে তারা আসি তদন্ত করুক, সাইদুল ব্যবসা করে নাকি। আমার ছবিটা বারবার উনি কি জন্য দিতেছে, আমি এটাই সরকারের কাছে বিচার চাই। মানে বাড়িটা বানাইছে, আরে একটা চৌকিদার বেড়াইবে সাইকেলে, তার কাছে তিনটে মোটরসাইকেল, তার কাছে 20-25 জন জমি থাকে, তার বাড়িটা কি জন্য আসপাত হইছে, তারা কি ব্যবহার করছে, এই অঞ্চলের লোক কি বানাইছে, সেটা এই অঞ্চল লোকেরা বলবে। উনি জিএমপির কথা বলিয়ে বলছে 3 লাখ টাকা দে, তোর নামে জিএমপির মামলা আছে, টাকা 3 লাখ না দিলে প্রশাসন নিজে দুই চারজন ধরিয়ে এসে পেছনে খাড়া করে, খাড়া করিয়ে টাকা দিল, ও সমাধা হলো। ওটার ব্যবসা ছিল এইভাবে, এইভাবে উনি টাকার আয় উন্নতি করি তার এখন কাণ্ড করতে দেখো। উনি এখন আবারও চাকরির জন্য বলে আবেদন করতেছে, দেখি কারা ওনাকে চাকরি দেয়। চাকরির জন্য উনি আবারও আবেদন করতেছে, আর উনি ঠেট দিতেছে এই এলাকায় মন নাই, এলাকায় দেখবে। আর তুই কে দেখবি? আমরা 10 জন যেখানে আছি তুই দেখার দেখ। আর ওনার যেন কোনো চাকরি যেন এই অঞ্চলে দেয় না, চৌকিদারি অন্য কোনো কাউকে নিয়োগ দেউক, কিন্তু ওনাকে যেন চাকরি দেওয়ানো হয় না, আমাদের সরকারের কাছে দাবি।
উয়ার বাবা আওয়ামী লীগের সভাপতি, উনি এই এলাকাত না হলে 15 জনকার টাকা তুলছে। এই জিএমবির নাম দিয়ে একটা পুলিশ সাথে দাঁড়িয়েছে, আসিয়ে এই মুহূর্তে টাকা দেওয়া লাগবে, যদি টাকা না দিস তে তোকে ধরি নিয়ে যাবে। এইভাবে দুর্নীতি করি বহু টাকা তুলছে। ওই তো ফেন্সিডিলের ব্যবসা করে, ওই নিজে ব্যবসা করে, ওই ঝন্টু ট্যাবলেট, ঝন্টু চৌকিদারি চাকরি করে, করিয়া যখন যেটা পারে সেটা করে। ভালো লোক একটা মনে করো কেস দেয়, মনে করো টাকা দিতে দেরি করলে দিলে কেস উইয়ের নামে, পুলিশের ভয় দেখায়, পুলিশ ধরিয়েছে। এইভাবে টাকা তোলে।
চাকরি দিবার চায়, মেলা মাইনষে টাকা পয়সা নিয়ে বিতরণ করছে। ঝন্টু আমারও 7,000 টাকা একবার নিয়ে গেছে বাড়ির সঙ্গে। নিয়েছিল কেস সম্বন্ধে, তোমার কেস, আমি মেয়ের ব্যাপারে, বউয়ের ব্যাপারে বলছিল, কেসের কাগজ তুলি আনছিল, তা তো আমার টাকা নিয়ে গেছে ঘর। এখন তো মাদকের ব্যবসা।
এই এলাকার মানুষ ওই রংপুর থাকি, হারাগাছ থাকি খোরের জ্বালাতে মানুষ রাস্তাঘাট দিয়ে যাতায়াত করতে পারতো না, এমনভাবে মানে খোর আসে যাওয়া করছিল। আর ব্যবসায়িকদেরকে ধমক টমক দিছিল এলাকার, এমনকি সাধারণ মানুষেরকেও সে ধমক দিছিল যে বাড়াবাড়ি করবি, তোর বাড়িতে মাল থবো, নিয়ে যাবো, অমুক করবো, সমুক করবো, এই ধরনের তার ইয়ে ছিল। এই ঝন্টু যখন থেকে সাসপেনশন হয়েছে, তখন থেকে এই এলাকাতে যে বহুত মানুষ আছে, আপনারা জন জন করে জিজ্ঞেস করবেন। এই এলাকায় মাদক তো একেবারে মনে করেন যে শূন্যর কোটায় আইসি নাই, অনেক দূর কমে গেছে। কিছু কিছু ব্যবসায়িকও ব্যবসা ছাড়ি দিছে। এই এলাকার যুব সমাজ ধ্বংসের পথে চলে গেছে। উনি একজন আইনের লোক হয়ে, যার দ্বারা যাকে সরকার নিয়োগ দিছে এই এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, তাই যদি অবৈধ কাজের সাথে জড়িত এবং টাকার বিনিময়ে যদি অবৈধ ব্যবসাকে বৃদ্ধি করে দেয়, এরকম প্রশাসনের লোক, এরকম সরকারি লোক এই এলাকার মানুষ চায় না। আমি সরকারের কাছে বা থানা বা জেলার ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করি বলবো, আপনারা বিষয়টা সরেজমিনে তদন্ত করেন। তদন্ত করিয়া যদি এই কথাগুলো সত্য হয়, তাহলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এই কারণে এলাকার মানুষ, শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে ঘুমাইতে চায়, শান্তিতে থাকতে চায়। এই এলাকার যুব সমাজকে মাদক মুক্ত দেখতে চায়।
এই চৌকিদার পুলিশের সাথে হাত মিলিয়ে তারা বিভিন্ন অবৈধ কাজে লিপ্ত। এখন আমাদের দাবি হচ্ছে এরকম চৌকিদার আমাদের দরকার নেই, কারণ এদের দ্বারা আমাদের অনেক ক্ষতি হচ্ছে, যুব সমাজ অনেক। এখন আমরা যদি বাড়ি থেকে বেরাই, বেরানোর পরেই দেখতে পাই বাইরে থেকে লোক আসে, মাল খেতে আসে নাকি গাঁজা, ইয়াবা। কি আমাদের গ্রামে যারা ব্যবসায়ী আছে, যে মাদকাসক্ত আর কি, মাদকের ব্যবসা করে, তাদের সাথে তার মানে হাত যোগাযোগ রয়েছে ওই চৌকিদারের, ঝন্টু চৌকিদারের আর কি। মানে এদের কারণে আমরা বাড়ি থেকে তো বেরোইতেই পারি না। আর আমাদের গ্রামের আশেপাশে অনেক শিক্ষার্থী আছে, ছাত্র আছে, তাদের তো অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। কেননা আমরা বাড়ি থেকে বেরোলেই দেখতে পারি যে মাদকের গাড়ি। মানে আমাদের দাবি হচ্ছে এরকম চৌকিদার আমাদের দরকার নেই, কারণ এদের কারণে, এইরকম চৌকিদারের কারণে আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে।
সরকার চৌকিদার নিয়োগ দিয়েছে 9 নং ওয়ার্ডে, গঙ্গাচড়া 9 নং ওয়ার্ডে ঝন্টু মিয়া, এবং তিনি যে মাদকের সঙ্গে জড়িত এবং মাদকের অনেক লোক তার সাথে জড়িত এবং অনেকের কাছ থেকে সে টাকা নেয়। আমার প্রশ্ন হচ্ছে ঝন্টু মিয়ার কাছে যে ওই জায়গায় একজন যোগ্য চৌকিদার সরকার যদি নিয়োগ দিল হয়, তাহলে সে কখনো মাদকের সাথে জড়িত হইল নয়। ঝন্টু যে মানে মাদকের সঙ্গে জড়িত, এবং এরকম কিন্তু শুধু ঝন্টু না, বাংলাদেশে অনেক চৌকিদার রয়েছে, তারা কিন্তু মাদকের সঙ্গে জড়িত।
তাই সুস্থ তদন্ত করে আপনারা প্রশাসনের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা সুস্থ তদন্ত করে আপনারা ব্যবস্থা নেন, যেন আমরা যুব সমাজটা এই মাদকের হাত থেকে আমরা রক্ষা পাই, আর আমরা মাদকের সঙ্গে যেন জড়িত না হই। যে সময়টা আমাদের পড়ার টেবিলে থাকা কথা, সেই সময় আমরা মাদকের সঙ্গে জড়িত হচ্ছি।